বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, সমাজে শালিস ও বিচারের মাধ্যমে মামলা কমানো সম্ভব, সেজন্য সবাইকে নিজ নিজ জায়গা থেকে উদ্যোগ নিতে হবে। মঙ্গলবার সকালে নাটোর জজ আদালত চত্বরে বিচার প্রার্থীদের জন্য বিশ্রামাগার ন্যায়কুঞ্জ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাটোর থেকে খন্দকার তানজিমুল আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বিচারপতি ওবায়দুল হাসান বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিন্তা করলেন যে এই দেশের সকল মানুষের আইনের আশ্রয়ের অধিকার রয়েছে, সেই অধিকার প্রয়োগ করতে মানুষ আসেন, কষ্ট দূর করতে এই বিশ্রামাগার নির্মাণ করেছেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বিশ্রামাগার নির্মাণের প্রজেক্ট হাতে নেয় প্রধানমন্ত্রী। এক দুইটি ছাড়া প্রায় সবগুলো হয়ে গেছে। বিশ্রামাগারে বিচার প্রার্থীরা এসে সময় কাটাতে পারবেন। আগে প্রাতিষ্ঠানিকভাবে বিশ্রামাগার ছিল না, বিচার প্রার্থী এসে বাড়ি চলে যেত, কোথাও বসার জায়গা ছিল না। এখন তারা ইচ্ছা করলেই বসে বিশ্রাম নিতে পারবেন। অনেক সময় বিচার কাজ হতে দেরি হয়, সেক্ষেত্রে বিচার প্রার্থীরা বিশ্রামাগারে বসে সময় কাটবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ওবায়দুল হাসান বলেন, আমরা খুব চেষ্টা করছি মামলা শেষ করতে। সমাজে কিছু হলেই আমরা মামলা করতে চলে যাই। যদি এটা কমে যায় তাহলে অনেক অংশে মামলা কমে যাবে। এত মামলা শেষ করতে পারেন না বিচারকরা। প্রতি বছর একশো বিচারক নিয়োগ করা হয়। একজন বিচারক নিয়োগের পর মামলা বিষয়ে জানতে হয়, দক্ষ হিসেবে গড়ে তুলতে সময় লাগে। একটি পরিসংখ্যানে দেখেছি তারা প্রতি বছর নতুন দায়েরকৃত মামলা আশি শতাংশ শেষ করতে পারেন, বাকি বিশ শতাংশ থেকেই যায়। যদি মামলা দায়ের প্রবণতা না কমে তাহলে মামলা কোনোদিনই শেষ হবে না। সমাজে কোনো ঘটনা দ্রুত মামলা দায়ের না করে সামাজিক সালিশ ও বিচারের মধ্য দিয়ে মীমাংসা করলে কমে যাবে। আগের দিনে মানুষ সমাজে বিচার সালিশের মাধ্যমে ঘটনা নিষ্পত্তি হতো। তুচ্ছ ও সাধারণ ঘটনা নিয়ে আমরা মামলা দায়ের করব না, তাহলে কিন্তু মামলার সংখ্যা কমে আসবে। সেজন্য সবাইকে উদ্যোগ নিতে হবে। এ সময় নাটোর জেলা ও দায়রা জজ অম্লান কুসুম জিষ্ণু, নাটোরের জেলা প্রশাসক আবু নাসের ভুইয়া, পুলিশ সুপার তারিকুল ইসলাম, নাটোর জজ কোর্টের পিপি সিরাজুল ইসলাম, নাটোর জেলা আইনজীবী সমিতির সভাপতি রুহুল আমিন টগর, জেলা সিভিল সার্জন ডাক্তার মশিউর রহমান সহ জেলার সকল কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে বিচারপতি আদালত চত্বরে একটি বকুল ফুলের গাছের চারা রোপণ করেন।